তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, আমি যখন ট্রুথ ফাংশন থেকে তোমাদের এক্সট্রা ক্লাস করাচ্ছি, তো এই লজিকটা ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা মন দিয়ে এই সংক্ষেপে এই লজিকটা তোমরা শিখে নাও। তো তার আগে একটা কথা বলছি, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ ইউটিউবে একমাত্র philosophy এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন চ্যানেলটা একমাত্র টিউশন চ্যানেল যেখানে পড়লে আর আলাদা কোনো টিউশন নিতে লাগে না। পরীক্ষার দু হাজার চব্বিশের ফুল টিউশনটা তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে। ফুল টিউশনটা যুক্তি থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় complete, eight marks note, logic, eight mark logic, M C Q, S A Q আলাদা করে সাজেশন। যেই টিউশনের জন্য তোমরা সারা বছর মানে দু হাজার চব্বিশ পরীক্ষার জন্য যেমন সারা বছর টিউশন পড়েছো, সেই ফুল টিউশনটা আমার চ্যানেলে আছে। হান্ড্রেড পার্সেন্ট বললাম, গ্যারেন্টি দিয়ে বললাম, প্রত্যেকটা অধ্যায় এমনভাবে লজিক শিখিয়েছি, যে যে অধ্যায় লজিক আছে, যেমন এই অধ্যায়টা ক্লাসটা করলেই বুঝতে পারবে, জীবনে ভুলবে না। তো অধ্যায় ধরে ধরে ক্লাস করো, ক্লাস বলতে তোমাকে কিছুই করতে হবে না, তোমাকে জাস্ট পড়তে হবে। ফুল টিউশনটা এরকম সুযোগ আর কোথায় পাবে? তো প্লিজ হান্ড্রেড পার্সেন্ট যদি রেজাল্ট করতে হয় তো প্লে লিস্টে গিয়ে ফুল টিউশনটা দেখে নাও, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো, কারণ এই টিউশনটা তাদের জন্য যারা ভালো রেজাল্ট করতে চায়, আর যারা পরি যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, আর যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, তাদের জন্যই আমার এই ফ্রি টিউশন করে দেওয়া। আশা করি তোমরা বুঝতে পারছো, ইউটিউবে কোনো চ্যানেল নেই যেখানে তোমরা ফুল টিউশন পড়তে পারবে। তো প্রত্যেকটা অধ্যায়ে পরীক্ষার প্রত্যেকটা প্রশ্ন যদি লিখতে হয় সঠিকভাবে হান্ড্রেড পার্সেন্ট উত্তর করে আসতে হয়, শুধু এটা কিন্তু সাজেশনের চ্যানেল নয়, সঠিক যদি উত্তর করতে হয় তো আমি যা যা করিয়েছি যে মেইন ক্লাস, এক্সট্রা ক্লাস, আমার ফুল টিউশন কমপ্লিট, এখন যা ক্লাস করাচ্ছি সব extra class, main class complete, যুক্তি থেকে আরও মূলত ফুল ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। সোজা চ্যানেলটার উপর ক্লিক করো, শর্টস ভিডিওর বিভিন্ন অপশন আছে, প্লে লিস্ট অপশন আছে, প্লে লিস্টে গিয়ে দেখো যুক্তি থেকে আরও বারোটা অধ্যায় সিরিয়ালি পেয়ে যাবে। প্রত্যেকটা যা যা লিখে দিয়েছি, এমসিকিউ, এসিকিউ, লজিক যা লিখে দিয়েছি, সেগুলো পড়লে পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর হান্ড্রেড পার্সেন্ট কমন, গ্যারেন্টি দিয়ে বললাম। লজিক এতদিন যে লজিকগুলো শিখতে পারো নাই, যেখানেই তোমরা পড়ে থাকো না কেন, এতদিন যে লজিক শিখতে পারো নাই সেই অধ্যায়, যেমন ট্রুথ ফাংশন, এখান থেকে যা যা লজিক করিয়ে দিয়েছি, main class, extra class, extra ক্লাসের মধ্যে প্র্যাকটিস, যে কোনো লজিক তোমার সামনে নিয়ে আসুক, যে কেউ নিয়ে আসুক, গ্যারেন্টি দিয়ে বললাম, এই আমার এই ক্লাস করার পর হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর তুমি করে দিতে পারবে, কোনোদিনও ভুলবে না। প্রত্যেকটা অধ্যায়, সেটা বচন হোক, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান হোক, নিরপেক্ষ নয়, প্রাকল্পিক, বৈকল্পিক, ভেনচিত্র, যে ট্রুথ ফাংশন, যে কোনো চ্যাপ্টার লজিকের যত লজিক আছে সব শিখিয়েছি, জলের মতো ক্লিয়ার, কোনো মুখস্থ বিদ্যা চলবে না এখানে। আমি এমনভাবে শিখেছি মুখস্থ করতে লাগবে না, জলের মতো ক্লিয়ার। তাই পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট যদি উত্তর করতে হয় প্লে লিস্টে গিয়ে ফুল টিউশনটা করে নাও, আর আমি যা যা এক্সট্রা ক্লাস করেছি করো, পরীক্ষায় সব উত্তর দিতে পারবে। তো যাই হোক, এ সংক্ষেপে আমি ট্রুথ ফাংশন থেকে এই লজিকটা আমি করাচ্ছি। সত্য সারণীর সাহায্যে বচনাকারী সত্যমূল্য নির্ণয় করো, এটা সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি।
তো দেখো ট্রুথ ফাংশন থেকে এই লজিকটা আমি সংক্ষেপে এখানে তিনটা লজিক নিয়েছি, তিনটা লজিক তিনটা আমি করে দেখাবো। আর এই লজিক এই এই ট্রুথ ফাংশন থেকে আমাদেরকে কি জানতে হবে, এই সূত্রটা জানতে হবে। এই অধ্যায় থেকে এই সূত্রটাই জানতে হবে। কি কি সূত্র? একটা ডটের সূত্র, একটা ডটের সূত্র, একটা ভেলের সূত্র, আর একটা নালের সূত্র, আর একটা হচ্ছে ইকুইভ্যালেন্ট সমমানের সূত্র। এই চারটা সূত্র আর একটা হচ্ছে যে নেগেশনের বা নট, এটা সিঙ্গেল ডিজিটের কাজ। তো এই সূত্রগুলো আমাদেরকে জানতে হবে। এক্সট্রা ক্লাসে বলেছি, আর যদি নতুন হয়ে থাকো তাহলে কিছুক্ষণ আগে বললাম, আর যদি পুরানো হয়ে থাকো তোমরা তো সবাই জানো। তো এই যে ডটের সূত্রের ক্ষেত্রে কি মুখস্থ রাখতে হবে? টি ডট টি আর সত্য, টি মানে ট্রুথ মানে সত্য, আর এফ মানে ফলস মানে মিথ্যা। এখানে এখানে হচ্ছে সূত্রগুলো হচ্ছে কোনো ইসের সাথে না, মানে সংখ্যার সাথে না। যেমন যোগ বিয়োগ গুণ ভাগ ছিল, ওগুলো কার সাথে হতো? কোনো একটা এক দুই তিন চার পাঁচ চার সাথে। তো এখানে এখানে সূত্রগুলো হবে মানে টি এর সাথে আর মিথ্যা, মানে টি এর সাথে এফ এর সাথে। টি মানে কি ট্রুথ মানে সত্য, এফ মানে কি ফলস, ফলস মানে কি মিথ্যা। মানে সত্য আর মিথ্যার সাথে এখানে হচ্ছে সূত্রগুলো কাজ করবে অলওয়েজ, সব সময়। তো ডটের সূত্রটা কি? টি ডট টি হয়, মানে ডটের ক্ষেত্রে মনে রাখবে টি ডট টি হয়, বাকি সব এফ হয়। টি ডট টি মানে টি এ টি এ টি হয়, সত্য হবে, না হলে মিথ্যা হয়ে যাবে। ভেলের ক্ষেত্রে এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়, মানে ভেলে এফ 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 হয়, না হলে টি হয়ে যাবে। নালের ক্ষেত্রে টি নাল টি, সামনের টি, প্রথমে টি, তারপরে এফ যদি থাকে তবেই এফ হবে, মিথ্যা হবে, না হলে টি হয়ে যাবে। আর ইকুইভ্যালেন্টের ক্ষেত্রে মানে এফ এফ ও টি হবে, আবার টি টিও টি হবে, বাকি সব এফ হয়ে যাবে। মানে এই ইকুইভ্যালেন্ট, এটাকে সমমানের সূত্র বলে। এটার ক্ষেত্রে এফ এফ ও টি হবে, আবার টি টিও টি হবে, আর না হলে কি হয়ে যাবে? এফ হয়ে যাবে। এরকম যদি না খুঁজে পাই তাহলে এরকম যদি খুঁজে পাই টি হবে, আবার টি টি খুঁজে পালো টি হবে, আবার না হলে এফ হয়ে যাবে। আর এই নেগেশন, এই যে এটাকে এটাকে বলে সাপের মতো, এটাকে বলে নেগেশন, not নিষেধক, মানে যা আছে তার বিপরীত। নট টি মানে সত্য না, তাহলে কি উত্তর মিথ্যা। Not F মানে মিথ্যা না, তাহলে কি উত্তর সত্য। তো এই হলো সূত্র। আমি প্রত্যেকটা ক্লাসে করেছি। এই ক্লাসটা করার পর এই অধ্যায় প্লে লিস্টে গিয়ে এই অধ্যায়গুলো বাকি ক্লাসগুলো করবে। এই অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, যেগুলো লিখে দিয়েছি আর ওগুলো লজিক ক্লাস করিয়েছি, এগুলো পরও জলের মতো ক্লিয়ার। ওই এমসিকিউ এসিকিউ যেগুলো লিখে দিয়েছি সেগুলো লজিকের প্রশ্ন আছে, ওগুলো কিভাবে এই লজিকের লজিকের প্রশ্নগুলোর মধ্যে ঢুকে থাকে, এবার লজিক পরীক্ষা দিতে পারে, কোনটা দিবে বলা যাবে না। তো এগুলো করো, জলের মতো ক্লিয়ার হয়ে যাবে, এক মিনিটও লাগবে না মুখস্থ করতে। এই ক্লাসটা করে তোমরা প্লে লিস্টে গিয়ে ফুল টিউশনটা এটা করে নেবে, সঙ্গে বাকি অধ্যায়গুলো প্রত্যেকটা করে নেবে। তো চলো আমি লজিকটা শিখিয়ে দিচ্ছি। তো যাই এই সূত্র তো হয়ে গেল বলা। এবার হচ্ছে এই ধরনের লজিক, সত্য সারণী সত্য মূল্য নির্ণয় কিভাবে করবে। তো যখন তুমি দেখবে এই ধরনের সত্য সারণীর সাহায্যে, মানে সারি সাহায্যে, টেবিলের সাহায্যে করতে হবে, তো তখন মনে রাখবে যে গোটা লজিকটার মধ্যে যদি পি থাকে তাহলে দুইটা ঘর, যদি পি কিউ থাকে তাহলে চারটা ঘর, আর পি কিউ আর থাকলে আটটা ঘর। এই যে দুটা ঘর, চারটা ঘর, আটটা ঘর, এই সমস্ত লজিক এগুলো আমি কিন্তু করে দিয়েছি। দুটা ঘর হলে কীরকম হবে, চারটা ঘর হলে কীরকম হবে, আটটা ঘর হলে, সেগুলো সব করে দিয়েছি। সব সব আলাদা আলাদা ক্লাস আছে, প্লে লিস্টে আছে। কিন্তু এখন আমি যে লজিকটা ইম্পর্টেন্ট করাচ্ছি সেটা ভালো করে দেখো।
পি ভেল not P, তাহলে এই এইখানের মধ্যে কি আছে? শুধু পি আছে। প্রথমকার লজিকটার মধ্যে শুধু কি আছে? পি আছে। তাহলে কয়টা ঘর হবে? দুইটা ঘর হবে। তো এই দুইটা ঘর হলে তার লজিকটা কি হবে চলো দেখে নেওয়া যাক। প্রথমকার লজিকটা দুইটা ঘর, অনলি পি আছে, তাহলে দুইটা ঘর হবে। শুধু পি থাকলে কয়টা ঘর হবে? দুটা ঘর হবে। আর গোটা লজিকের মধ্যে যদি কিউ থাকে, পি কিউ থাকে, তাহলে কয়টা? চারটা ঘর হবে। আর পি কিউ আর থাকলে আটটা ঘর হবে। তো এগুলো সব লজিক করে দিয়েছি কিন্তু। তো এখন এই এই তিনটা লজিক একবার কম্পেয়ার করছি, তাহলে তোমাদের অনেকটা ভীষণ ইম্পর্টেন্ট লজিক আছে এখানে, ভালো করে তোমরা দেখো। তাহলে প্রথমটা পি ভেল not P, এটাতে কি এই লজিকটা প্রথমত করি, গোটা লজিকটা কি কয়টা ঘর হবে? দুইটা ঘর, দুইটা সারি হবে, দুইটা ঘর। তো প্রথমকার উত্তরটা করি, ঠিক আছে? প্রথমকার প্রথমকার উত্তরটা এটা করি, পি ভেল not P এটা করি, ঠিক আছে? প্রথমকার উত্তরটা করি। তো তার জন্য কয়টা শাড়ি হবে বললাম? দুইটা শাড়ি। এই যে এরকম নিতে হবে, এরকম নেবো, এই যে একটা দুটা, এই দুটো শাড়ি রাখবো, ঠিক আছে? দুইটা শাড়ি রাখলাম, এক শাড়ি দুই শাড়ি, দুটো শাড়ি রাখলাম, দুটো শাড়ি রাখবো। যেহেতু পি এর জন্য দুইটা শাড়ি আমি এই যে একটা শাড়ি দুটো, মানে দুইটা শাড়ি রাখবো, একটা শাড়ি আর দুটো শাড়ি, নিচে শাড়ি রাখবো এরকম দুটো শাড়ি। তো কয়টা ঘর তাহলে কি হবে? পি এর জন্য দুটো শাড়ি হবে। তো প্রথমে যে পি কে আলাদা করে সেপারেশন করে দিলাম, পি কে কি করলাম? সেপারেশন ঘর করে দিলাম। দুটো শাড়ি রাখার পর এই নিচের শাড়িটা দুটাই হবে, যেহেতু অনলি গোটা লজিকের মধ্যে পি আছে তাহলে নিচের শাড়ি দুটাই হবে। এই পাশে বক্স কয়টা হবে কোনো ঠিক নেই। কেন ঠিক নেই? কারণ যতগুলো লজিক ততগুলোই তখন বক্স হয়ে যাবে। তাহলে দুটো শাড়ি দাও, দুটো শাড়ি রাখলাম, এই যে একটা শাড়ি দুটো শাড়ি রাখলাম, তার উপরেরটা সংখ্যাগুলো বসা মানে বচনাকারগুলো বসাতে হবে, পিকিউগুলো বসাতে হবে। দুটো শাড়ি রাখলাম। তারপরে কাজ কি? পিকে আলাদা বক্স করে দিলাম। তারপরের কাজ পিকে যেহেতু একটা, যেহেতু দুইটা ঘর, পিকে আলাদা ঘর করে দিলাম, পিকে করে দিলাম। তারপরের কাজ কি? তারপরের কাজ হচ্ছে যে এই যে প্রথম এই লজিকটার মধ্যে কি কাজ, নেগেশন যদি থাকে তার জন্য একটা ঘর, নেগেশন আছে নেগেশন পি বা not P, not P, not পির জন্য একটা আলাদা ঘর, ব্যাস করে দিলাম, বক্স করে দিলাম। প্রথমে তো পি এর পি কে সেপারেশন করে দেবো, দেওয়ার পর তারপর কি গোটা লজিকটার মধ্যে দেখবো নেগেশন পি আছে কিনা, নেগেশন পি আছে, নেগেশন নেগেশন পি এর জন্য একটা আলাদা ঘর করে দিলাম, তো নেগেশন পি হয়ে গেল। তারপরে দেখো নেগেশন পির মান তো এখানে হয়ে গেল। তারপর কয়টা এখানে সূত্র কয়টা আছে এখানে ভালো করে দেখো, পি ভেল not P, তার মানে একটাই সূত্র আছে, পি ভেল নট পির মান তো বার হয়ে যাবে এখানে, তার মানে একটাই সূত্র, তো গোটা সূত্রটা শেষে দিব পি ভেল not P, ব্যাস এটা শেষের দিকে গোটা লজিকটা শেষের দিকে চলে আসবে, ঠিক আছে? তো এই ধরনের লজিকের সিস্টেম আছে, প্রথমে ভেঙে দাও শেষে জোড়া দাও। তো ভেঙে ভেঙে বলতে কি নট পিটা ভেঙে দিলাম, তারপর শেষে জোড়া দিয়ে দিলাম, গোটা লজিকটা নট পিটা ভেঙে দিলে শেষে তো নট পিটা মানটা তো এখানে পেয়ে যাবো, তারপর জোড়া দিয়ে দিলাম পি ভেল পি, আলটিমেটলি সূত্র কাটা আছে, একটাই সূত্র আছে, আর শুধু নেগেশন পিটা তো আলাদা ছিল, নেগেশন পি তো সিঙ্গেল ডিজিটের তাই না, আর সূত্র তো আলটিমেটলি ভেলের সাথেই, তো ভেলটা ভেলে তো গোটা মানটা বার হয়ে গেল। তো এবার কাজ কি? এবার কাজ হচ্ছে যেহেতু দুইটা ঘর দুইটা ঘর, তো দুইটা ঘরের দুইটা ঘর দুইটা ঘর হলে কি হবে, একটা টি একটা এফ, একটা টি একটা এফ, দুইটা ঘর কি হবে? দুইটা ঘর হলে মনে রাখবে একটা টি শুরুতেই একটা টি একটা এফ, শুরু দুইটা ঘর হলে একটা টি একটা এফ, শুরুতে একটা টি একটা এফ, ব্যাস এটা হলো। এবার তারপর not P, P এর ঘরে not P, তার মানে পি এর মানটা কোথায় আছে? এই ঘরটা, পি এর ঘরে যা আছে তার বিপরীতে, ভালো করে দেখো নট টি, তার মানে নট টি মানে মিথ্যা, not F মানে টি, তার মানে পি নেগেশনের কাজ কি? যা থাকবে তার বিপরীত। তো পি এর মান কোনটা? এই ঘরটা, এর ঘরে যা থাকবে তার বিপরীত হবে, তার মানে এখানে কি আছে? টি আছে, তাহলে টি, এই যে নট টি, তা থাকলে কি হবে? এফ হবে। তারপরে এফ আছে, তাহলে তার মানে মানটা কি হলো? পি এর ঘরে যা আছে not P, তার মানে এটা যা আছে তার বিপরীত, তার মানে এখানে কি হলো? Not F, তার মানে কি হলো? টি, তার মানে টি হয়ে গেল, হয়ে গেল। এবার কাজ কি? এবার হচ্ছে এটার মান নট পির মান কি? নটের নট পির মানে যে এটা পেয়ে গেলাম, not P, এই যে not P, এই যে গোটা ঘরটার মান কোথায়? এই যে এখানে, আর এ এর মান, এর মানটা কোথায়? যে এটা, তাহলে এইটা, এইটার সাথে এইটার, এই যে পি এর মান এই ঘরে, আর এই যে not P এর ঘর এটা, তাহলে এইটার সাথে এটা কিসের সূত্র? এটার মান তো এখানে পাবো, এই যে গোটাটা পাবো, আর এটার মান এখানে পাবো, এই ঘরের সাথে এই ঘরে কিসের সূত্র? এটা ভেলের সূত্র, ভেলের সূত্র। এগুলো সত্য সারণী, মানে সারির সাহায্যে করতে হবে, টেবিলের সাহায্যে করে দেখাতে হবে, ঠিক আছে? তো এগুলো, এগুলোর সাহায্যে করে দেখাতে হবে। তো এর মানটা কোথায় এখানে, আর এর মানটা কোথায় এখানে, এটার সাথে কিসের সূত্র? যে ভেলের সূত্র। তো ভেলের ক্ষেত্রে দেখো, ভেলের ক্ষেত্রে কি আছে? এই যে ভেলে, এই যে ভেল, ভেলের সূত্র কি আছে? এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। এফ ভেল এফ আছে কি? খোঁজার চেষ্টা করো, এফ ভেল এফ আছে কি? নেই, বাকি সব টি, তার মানে যে বাকি সব টি মানে টি। এফ ভেল এফ আছে কি? নেই, বাকি সব টি। বোঝা গেল? এইভাবেই খুঁজতে হবে। তো কি হয়ে গেল আলটিমেটলি? গোটা লজিকটার উত্তর গেল টি টি, তার মানে সবগুলো ওই গোটা লজিকটার উত্তর, আলটিমেটলি গোটা লজিকটার উত্তর কি বাড়া গেল? সত্য সত্য। এই জন্য এর সত্য মূল্যটা কি হলো? এখানে লিখবো, এর জন্য সত্য সত্য মূল্যটা হলো শত সত্য, শত সত্য বচনাকার। এর সত্য মূল্যটা কি হলো? শত সত্য বচনাকার। ক্লিয়ার হয়ে গেল? দুইটা ঘর হলে এরকম সত্য সত্য বচনাকার। এই লজিক, এই সিস্টেম হলো, এটা হলো শত সত্য বচনাকার। তো এই সত্য সারণী সাথে সত্য মূল্য তিন প্রকার হয়, শত সত্য, শতমিথ্যা, আপতিক, তিনটাই। তো একটা শত সত্য হলো। এবার চলো আরেকটা উদাহরণ নিয়েছি, এটা কি সেটাও দেখে নিই। তো শত সত্য এই ধরনের লজিক হলে এটাকে বলে শত সত্য। কেন? গোটা এই যে উত্তরটা যে বার হলো ফল স্তম্ভ, মানে মেন যে স্তম্ভ, এই স্তম্ভের সবকটি সারি তো এই যে প্রত্যেকটা উত্তরই সারিতে কি বার হলো? শত মানে সত্য বার হলো। এটা তো মেন লজিক। তো মূল স্তম্ভ, এই যে ফল স্তম্ভ এটাকে বলে, এর যে সবগুলো সারি কি সত্য সত্য বাড়ালো না, টি টি বাড়ালো, এই সবগুলো সারি যদি সত্য সত্য বার হয় তাহলে এর উত্তরটা হবে শত সত্য। ঠিক আছে? গোটা লজিকের উত্তরে সত্য সত্য বাড়লো শত সত্য। এবার চলো দুই নাম্বার প্রশ্ন, এই দুই নাম্বার প্রশ্নটা দেখে নাও।
P dot not P. দুই নাম্বার প্রশ্ন, এটাও একই, এটাও আলটিমেটলি গোটা লজিকের মধ্যে কি আছে? পি আছে, গোটা লজিকের পি আছে, তাহলে কয়টা ঘর হবে? দুটো ঘর হবে। একই ব্যাপার, একই সিস্টেমে যে লজিক করলে এটাও দুটো সারি হবে, দুটো সারি, এক দুই, দুটো সারি রাখতে হবে। তো পিকে, তারপরে কাজ কি, পিকে আলাদা বক্স করে দাও, দুটো সারি নেওয়ার পর পিকে আলাদা করে দাও, করে দিলাম। তারপর দেখতে হবে নেগেশন পি আছে, হ্যাঁ নেগেশন পি আছে, নেগেশন পি আছে, আলাদা করে দিলাম। তারপরে দেখো একটাই, তারপর আর ভাঙা যাবে না, তারপর গোটা লজিকটা দিয়ে দাও, আর ভাঙা যাবে কি না, এবার জোড়া দিয়ে দাও। কি সূত্র? ডটের সূত্র, একটাই সূত্র, তো শেষে পি ডট not P, ব্যাস হয়ে গেল। আর তো সূত্র নেই, আর তো ভাঙা যাবে না। একটা not P ভেঙে দিলাম, আর ভাঙলে আর ভাঙে কি করবে, কারণ একটাই তো সূত্র, তো একটা সূত্র ব্যাস শেষে ওটাই। যখন অনেকগুলো সূত্র থাকবে তখন ভেঙে ভেঙে শেষে জোড়া দিতে হবে, গোটা লজিকটা শেষের দিকে আনতে হবে। তো এখানে তো ভাঙার কোনো বিষয় নেই, এখানে তো শুধু ভাঙা বলতে যে নট পিটাকে আলাদা করলাম, কারণ নট পিটাকে আলাদা না করলে এ পি এর সাথে ডটের সূত্রটা, ডট, কারণ আলটিমেটলি সূত্র তো একটাই না, এই ডটের সূত্র, তো ডটের সূত্র কার? পি এর সাথে not P এর, তো নট পিটা মানটা, not pitter মান আলাদা বার করে নিতে হবে, তারপরেই তো পি ডট not P হয়ে যাবে। তো একটাই সূত্র এখানে, তো হয়ে গেল, শেষে জোড়া দিয়ে দিলাম। এবার কি তারপরে কাজ কি? তারপরে কাজ হচ্ছে যে পি এর পি যেহেতু এক দুটো সারি, দুটো সারি হলে একটা টি একটা এফ, একই নিয়মে একটা টি একটা এফ। তারপর তারপর কি not P, তার মানে পি এর ঘরে যা আছে তার বিপরীত পি এর ঘরে কি আছে, এগুলো টি টি আছে, তো not P, P এর ঘরে এটা যা থাকবে তার বিপরীত টি আছে, তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে, হয়ে গেল। এবার এখানে এই যে পি এর মান কোনটা এটা, are not P এর ঘর কোনটা এটা, তো এটার সাথে এই যে এটার মান এটা আর এটার মান এটা, তো এটার সাথে কি সূত্র, যে ডটের সূত্র, তো ডটের সূত্র কিন্তু ভালো করে দেখো, ডটের সূত্র কি ভালো করে, এই যে ডটের সূত্র, ডটের সূত্র কি টি ডট টি হয়, বাকি সব এফ হয়, তো টি ডট টি, তো ডটের ক্ষেত্রে এই এটার সাথে ডটের সূত্র টি ডট টি আছে কি নেই, তাহলে বাকি সব এফ হলো, টি ডট টি আছে নেই, বাকি সব এফ হলো, ব্যাস। তার মানে এর এর ফল স্তম্ভগুলো দেখো, এর সবগুলো সারি ফল স্তম্ভ, ফল মানে কি রেজাল্ট, এই যে মানে মেন যে লজিক, এই লজিকটা রেজাল্টটা কি বাড়ালো, সবগুলো সারি কি বাড়ালো, এর রেজাল্টটা কি বাড়ালো, সবগুলো মিথ্যা বাড়ালো না? এই সবগুলো যদি মিথ্যা বাড়ায়, মূল মূল যে রেজাল্ট, মূল যে লজিকটা রেজাল্ট, সবগুলো যদি মিথ্যা হয় তাহলে এটার নাম হচ্ছে শত মিথ্যা। সবগুলো যদি মিথ্যা হয়ে যায় তাহলে তার নাম হচ্ছে শত মিথ্যা, শত মিথ্যা বচনাকার। যেমন আগেরটা হয়ে গেল সবগুলো সারি শত সত্য, এই জন্য শত সত্য বচনাকার, আর সবগুলো মিথ্যা হয়ে গেলে তখনই হবে শত মিথ্যা বচনাকার। ক্লিয়ার হয়ে গেল? দুইটা, অনলি দুইটা ঘর হলে এরকম, ব্যাস ক্লিয়ার হয়ে গেল। এবার দেখো শত সত্য হয়ে গেল, শত মিথ্যা হয়ে গেল। এবার লাস্ট আরেকটা কি আছে, চলো এটাও দেখি। এই যে এটা, এবার এটা দেখি পি ভেল, পি ভেল কিউ, এই যে পি ভেল কিউ, এবারে যে এটা করবো পি ভেল কিউ, এখানে দেখো পি ভেল কিউ, মানে তার মানে এখানে কয়টা ঘর হবে, চারটা ঘর হবে। কেন পি কিউ আছে, তাই টোটাল চারটা ঘর হবে। তো এবার চারটা ঘরটা দেখিনি, চারটা ঘর মানে এই যেরকম একটা ঘর, এই যে একটা শাড়ি, দুটা, এক, একটা, একটা শাড়ি, দুটো শাড়ি, তিনটে শাড়ি, এই যে চারটা শাড়ি, একটা শাড়ি, দুটো শাড়ি, তিনটে শাড়ি, চারটা শাড়ি রাখতে হবে, জায়গা রাখতে হবে চারটা। এবার চারটা শাড়ি হয়ে গেলে, চারটা শাড়ি হয়ে গেলে পি কে আলাদা করে দাও, বক্স করে দাও, তারপর কি কিউকে আলাদা করে দাও। চারটা শাড়ি যেহেতু পি কিউ আছে, তো চারটা শাড়ি হলে পি, চারটা শাড়ি রাখার, চারটা শাড়ি রাখার পর পি কে আলাদা করে দাও, কিউকে আলাদা করো, এটাই হচ্ছে নিয়ম। যেমন দুটো শাড়ি হয়েছিল পি কে, দুটো শাড়ি রাখার পর পি কে আলাদা করে দিয়েছিলে, চারটা শাড়ি হলে পি কিউকে আলাদা করে দাও, পি কে বক্স করে দাও, কিউকে বক্স করে দাও, হয়ে গেল। ভালো করে সবার জন্য চারটা শাড়ি আছে, এই যে একটা, দুটা, তিনটে শাড়ি, এই আলটিমেটলি সবার চারটা শাড়ি থাকলো। এই পাশে বক্স কয়টা হবে কোনো ঠিক নেই, কিন্তু চারটা শাড়ি থাকবে, ঠিক আছে? নিচে চারটা শাড়ি থাকবে জায়গা লজিকটা করার জন্য, এটাই হচ্ছে নিয়ম, হয়ে গেল। তারপর দেখো এখানে কি নেগেশন কি আছে, কি নেগেশন পি টি কিউ আছে কি কিছুই নেই, তার মানে এখানে কয়টা সূত্র, একটাই সূত্র, এখানে ভাঙার কিছুই নেই, একটা সূত্র একটাই ঘর, একটা আরেকটা বক্স হবে পি ভেল কিউ, ব্যাস ব্যাস, আর কিছুই নেই, কিন্তু ভাঙার আর কিছু নেই, গোটা লজিকটা এক লাইনে আসবে, একটাই সূত্র, ব্যাস হয়ে গেল। তো এবার এবার কি চারটা শাড়ি হলে কি হবে, চারটা শাড়ি হলে পি এর, পি এর ঘরে দুইটা টি দুইটা এফ, দুইটা টি দুইটা এফ, দুইটা এফ। আর কিউ এর ঘরে কি আসবে, এইখানে যেহেতু দুইটা টি তার হাফ, তার মানে দুইটা টি তার হাফ কি একটা টি একটা এফ, টি এফ, এই নিয়মে চলতে থাকবে, টি এফ টি এফ, এই নিয়মে। মানে চারটা শাড়ি হলে দুইটা পি, দুইটা টি দুটো এফ, আর তারপর কিউ এর ঘরে যেহেতু দুটা টি হচ্ছে তার হাফ, মানে একটা টি একটা এফ, তখন এই নিয়মে চলতে থাকবে, টি এফ টি এফ চলতে থাকবে, এই নিয়মে চলতে থাকবে। ক্লিয়ার হয়ে গেল। এবার পি এর ঘর কোনটা এটা, কিউ এর ঘর কোনটা, এই দুটোর সাথে কিছু সূত্র, ভেলের সূত্র। আর ভেলের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি, চলো ভেলের ক্ষেত্রে এই যে ভেলের সূত্র, ভেল এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়, এফ ভেল এফ খোঁজার চেষ্টা করবো। এফ এই, এই, এই দুটোর সাথে পি এর মানে এটা, কিউ এর মানে এটা, এটা সাথে কিছু ভেলের সূত্র, তো এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে, এই যে এফ ভেল এফ আছে, তার মানে এফ ভেল এফ হলো। তো এবার এই যে এর যে রেজাল্টটা, এই যে মেন যে লজিক, মেন যে সূত্রটা, মেন যে এর এই লজিকটার ফল স্তম্ভ মানে রেজাল্ট যেটা কি বার হলো, সত্য মিথ্যা মেশানো বার হলো। দেখো তিনটা সত্য একটা মিথ্যা, তিনটা সারিতে সত্য আছে একটা মিথ্যা আছে, রেজাল্টটা কি বার হলো, তো সত্য মিথ্যা আলটিমেটলি মেশানো আছে। যদি সত্য মিথ্যা মেশানো থাকে তাহলে এর উত্তরটার নাম হচ্ছে, এর যে সত্য সারণী যে উত্তরটা হচ্ছে, সত্য মূল্যটা হচ্ছে, সেটা হচ্ছে আপতিক। এটার নাম হচ্ছে আপো আপতিক, আপতিক, এটার নাম কি আপতিক, বা এর আরেকটা নাম হচ্ছে পরত সাধ্য, ঠিক আছে, পরত, হুম পরত পরত সাধ্য। এটার আরেকটা নাম হচ্ছে আপতিক বা পরত সাধ্য বা অনির্দিষ্ট মান বচনাকারও বলে। তো এই হলো তোমাদের সত্য সারণী সাথে সত্য মূল্য, হয় শত সত্য বাড়াবে, নাহলে শত মিথ্যা বাড়াবে, না হলে আপতিক বাড়াবে। তো বোঝা গেল সত্য, সব সত্য মিথ্যা মেশানো থাকলে নাম হচ্ছে আপতিক বা পরতসাধ্য, আর সবগুলো মিথ্যা হলে শত মিথ্যা, সবগুলো শত সত্য। তো এই হলো তোমাদের এই লজিকটা ভীষণ ইম্পর্টেন্ট ছিল, এই লজিকটা করে দিলাম। এরপর তোমরা মেইন ক্লাসে গিয়ে ফুল আরও ক্লাস আছে, সেই ক্লাসগুলো করে নাও। তো আশা করি এই ক্লাসটা করার পর এবার জলের মতো ক্লিয়ার হয়ে গেল। এবার বেশি, এবার ফুল টিউশনটা তোমরা প্লে লিস্টে গিয়ে এই অধ্যায়টা করে নাও, এইভাবে প্রত্যেকটা অধ্যায় করে নাও, hundred percent result guarantee. Please share করবে যাদের টিউশন দরকার।